নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছো আজ আমি তোমাদের কি বিষয়ে জানাতে চলেছি। হ্যাঁ, আজ আমি তোমাদের জানাবো ইঞ্চি টেপের ফিতের সাহায্যে কিভাবে মাপ নিতে হয়, যেটা সেলাই শেখার একটা অত্যন্ত প্রয়োজনীয় পার্ট। তো চলো দেখে নিই তোমরা কিভাবে ইঞ্চি টেপের ফিতের সাহায্যে মাপ নেবে। তো বন্ধুরা, আমি এখানে মাপগুলোকে, মাপের হিসেবগুলোকে পরপর খাতায় লিখে নিয়েছি। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা তোমরা ভিডিওটাকে পজ করে লিখে নিতে পারো। তো বন্ধুরা, আমি এখানে একটা টেলরিং টেপ নিয়েছি। এই টেলরিং টেপ সাধারণত পাঁচ ফুটের হয়ে থাকে, অর্থাৎ ষাট ইঞ্চির হয়ে থাকে। তো তো চলো দেখে নিই কিভাবে তোমরা মাপ নেবে। দেখো, এখানে এক দাগ, একটা দাগকে এক সুত বা সুতা বলা হয়ে থাকে। এই যে কালো কালো ডট, ডটের মতো যে দাগগুলো রয়েছে কালো কালো, এগুলোকে একটাকে এক সুত, দুই সুত, এরকম করে সুত, প্রত্যেকটাকে একটা করে সুত বলা হয়ে থাকে। তো এক ইঞ্চিতে কটা সুত থাকে? এক ইঞ্চিতে আটটা সুত থাকে। এখানে দেখো, এখান থেকে জিরো, জিরো থেকে এক, এক অবধি গেলে আমরা আটটা সুত পাবো, কিন্তু এখানে কিছুটা অংশ ক্লিপে ঢাকা আছে, তো আমরা একটাকে ছেড়ে একের পর থেকে গুনবো, কারণ একের থেকে দুই ইঞ্চি এক, এক ইঞ্চি মানে একের পর দুই ইঞ্চি গেলে আমরা এক ইঞ্চি এগোবো। তো এক ইঞ্চিতে এটা দেখে নেবো আটটা সুত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো এক ইঞ্চি সমান আটটা সুত, এইভাবে প্রত্যেকটাতে আটটা করে সুত আছে। তো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মানে চারটা সুতা। হাফ ইঞ্চিতে কটা সুতো থাকে? চারটা সুতা। দেখো একের পর থেকে আমরা গুনবো, একটাকে ছেড়ে দেবো, এক দুই তিন চার। এই দেখো একটু বড় করা আছে, তার জন্য হাফ ইঞ্চি সমান কটা সুতা পেলাম? চার সুতা। এক ইঞ্চি সমান আট সুতা, হাফ ইঞ্চি সমান চার সুতা। এরপর দেখো পৌনে ইঞ্চি হিসাব আমরা কিভাবে নেব। পৌনে ইঞ্চিতে ছটা দাগ থাকে, একের একটা ছেড়ে একের পর থেকে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এটা একটু বড় করে দেওয়া আছে, দুইয়ের যে দু ঘর আগে এটাকে বলা হচ্ছে পৌনে ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, পৌনে এক ইঞ্চি। এটাকে একে দুই ঘর আগে নিলে হবে পৌনে এক ইঞ্চি, আর দুইয়ের দুই ঘর আগে নিলে আমরা পাবো পৌনে দুই ইঞ্চি। এইভাবে করে তিনের দুই ঘর আগে নিলে পাবো আমরা, দুই সুত আগে নিলে পাবো কত ইঞ্চি? পৌনে তিন ইঞ্চি। এইভাবে করে প্রত্যেকটাই আমরা পেয়ে যাব। এরপর দেখো সোয়া ইঞ্চি, সোয়া ইঞ্চি হিসাব আমরা কিভাবে নেব? এখানে দেখো লিখে নিয়েছি সোয়া ইঞ্চি সমান কটা ঘর কটা সুত, সোয়া ইঞ্চি সমান দশটা দাগ, সোয়া ইঞ্চি সমান দশটা দাগ। দেখো এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপরে সোয়া ইঞ্চি দুইয়ের পরে দুই ঘর দেখো বেশি, সে এইভাবে করে তিনের পরে দুই ঘর বেশি নিলে আমরা সোয়া ইঞ্চির হিসেব পেয়ে যাবো। দেখো এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে নিই, ইঞ্চি টেপের ফিতে দুদিকে দুই রকম মাপ নেওয়া হয়ে থাকে, একদিকে ইঞ্চির মাপ দেওয়া হয়ে থাকে আর একদিকে সেন্টিমিটার বা সেমির মাপ দেওয়া হয়ে থাকে। এই দেখো ছোট ছোট ডটগুলো এগুলো সেমির মাপ, এখানে দেখো সেন্টিমিটার লেখা আছে। তো আমরা যখন কাপড়ে কোনো ক্ষেত্রে মাপ নেবো সেক্ষেত্রে আমাদের সেন্টিমিটারের বিশেষ প্রয়োজন পড়ে না, আমরা এক্ষেত্রে ইঞ্চির মাপটাই ব্যবহার করে থাকি। তো দেখো এক্ষেত্রে এক মিটার সমান আমরা পেলাম একশো সেন্টিমিটার। এখানে দেখো আমরা একশো সেন্টিমিটার পাবো, দেখো এখানটায় একশো সেন্টিমিটার আছে। তো এক মিটার সমান একশো সেন্টিমিটার। এবার এরপর দেখো এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ ইঞ্চি। এরপর এই একশোটাকে উল্টালেই এর অপোজিটে ইঞ্চি পাবো। এখানে দেখো উনচল্লিশ ইঞ্চি দেওয়া আছে। এরপর দেখো এরপর দেখো হাফ মিটার, হাফ মিটার সমান কত সেন্টিমিটার? হাফ মিটার সমান হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এরপর দেখো একশো, একশোটাকে অর্ধেক করলে আমরা পাবো পঞ্চাশ। তো এক্ষেত্রে দেখো পঞ্চাশ আছে এখানে, পঞ্চাশ, পঞ্চাশ সেন্টিমিটার বা সাড়ে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি এর অপোজিটে পাবো। দেখো এখানটা সাড়ে উনিশ, এখানে পঞ্চাশ রয়েছে, এর অপোজিটে আমরা কত পেয়েছি? সাড়ে উনিশ, উনিশের পর থেকে চার সুত, এক দুই তিন চার, সাড়ে উনিশ ইঞ্চি। এরপর দেখো এক ফুট, এক ফুট সমান বারো ইঞ্চি, এক ফুট সমান বারো ইঞ্চি। এরপর দেখো এই ইঞ্চি ইঞ্চির হিসেবে আমরা পাবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এক ফুট সমান কত ইঞ্চি পেলাম? এক ফুট সমান বারো ইঞ্চি। এরপর হাফ ফুট সমান কত ইঞ্চি? হাফ ফুট সমান ছয় ইঞ্চি। অর্ধেক করে দেবো আমরা। এই এই ইঞ্চির মাপগুলো যখন তুমি কোনো কাপড় কিনতে যাবে সেক্ষেত্রে এই গজ, মিটার এগুলো আমরা ব্যবহার করে থাকি। আর জামা কাপড়ে কোনো গলা কাটিং বা বগলের এই আরমোলের অংশটা কাটিং করার সময় আমরা এই সুতের হিসেবগুলো আমাদের প্রয়োজন পড়ে। তো দেখে নিই পরবর্তী মাপগুলো। এরপর দেখো হাফ ফুট, হাফ ফুট সমান এটা যে ছয় ইঞ্চি। এরপর দেখো এক মিটার, এক মিটার সমান কত ফুট? তিন ফুট তিন ইঞ্চি, অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি। এক মিটার সমান তিন ফুট তিন ইঞ্চি, তিন ফুট মানে তিন বারো ছত্রিশ আর তিন ইঞ্চি, তা তিন ইঞ্চি সাথে যোগ হবে তাহলে উনচল্লিশ ইঞ্চি। এক্ষেত্রে দেখো আঠাশ, উনত্রিশ, তিরিশ এইভাবে করে উনচল্লিশ ইঞ্চি, এখান থেকে উনচল্লিশ ইঞ্চি, তিন ফুট তিন ইঞ্চি। এক মিটার সমান তিন ফুট তিন ইঞ্চি অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি। এরপর দেখো এক গজ, এক গজ কাপড় তুমি যখন বলবে সেক্ষেত্রে কতটা তোমায় কাপড় দেবে? ছত্রিশ ইঞ্চি কাপড় নিতে হবে। এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, তিন ফুট অর্থাৎ ছত্রিশ ইঞ্চি। এ দেখো ছত্রিশ ইঞ্চি। এরপর দেখো হাফ গজ, হাফ গজ সমান কত? দেড় ফুট অর্থাৎ আঠেরো ইঞ্চি।
হাফ গজ তুমি যখন দেড় গজ কাপড় নেবে সেক্ষেত্রে তোমায় কত কাপড় দেওয়া হবে? সেক্ষেত্রে তোমায় চুয়ান্ন ইঞ্চি কাপড় দেওয়া হবে। ছত্রিশ প্লাস আঠেরো ইঞ্চি তাহলে কত হয়? চুয়ান্ন ইঞ্চি। এরপর দেখো এক গজ তুমি যখন কাপড় নেবে সেক্ষেত্রে হাতে মা তুমি তুমি যখন কাপড় কিনতে হবে সেক্ষেত্রে তো সবসময় আমাদের ফিতে নিয়ে ঘুরি না, সেক্ষেত্রে আমরা কত মাপ নেব? হাতে আমরা দু হাত কাপড় মেপে নেব। তো এক গজ কাপড় সমান হচ্ছে দুই হাত, এক গজ কাপড় সমান দুই হাত। এরপর দেখো এক গজ সমান কত সেন্টিমিটার? এক গজ সমান বিরানব্বই সেন্টিমিটার, এক গজ সমান বিরানব্বই সেন্টিমিটার। এদিকে সেন্টিমিটারের হিসেব আছে, এখানে দেখো বিরানব্বই সেন্টিমিটার, তাহলে এক গজ সমান আমরা কত পেলাম? বিরানব্বই সেন্টিমিটার। তো এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দিই, এই টেলরিং টেপটা সাধারণত পাঁচ ফুটের হয়ে থাকে। এখানে দেখো পাঁচ ফুট সমান ষাট ইঞ্চি, এখানে দেখো ইঞ্চিটা দেওয়া আছে ষাট ইঞ্চি, এখানে দেখো ষাট ইঞ্চি। আমাদের এক্ষেত্রে জামা কাপড়ে মাপ নেওয়ার ক্ষেত্রে ষাট ইঞ্চি অবধি যে ফিতেরা পাঁচ ফুটের থাকে সেটাই আমাদের প্রয়োজন হয়ে থাকে। তো এই দুদিকে দুই রকম মাপ দেওয়া থাকে, একদিকে ইঞ্চি আর একদিকে সেন্টিমিটার। তো এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের যখন কোনো ইঞ্চির মাপ নাও তোমরা খাতায় লিখবে বা কাস্টমারের বডি থেকে তোমরা যখন কোনো মাপ নিলে সেক্ষেত্রে ধরো কোনো ক্ষেত্রে চব্বিশ ইঞ্চি হলো, বারো ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চি হলো, তখন তোমরা কিভাবে লিখবে? সেক্ষেত্রে তো তোমরা ইঞ্চি ইঞ্চি প্রতিবার লিখবে না। তো সেক্ষেত্রে আমরা এটাকে সাইন করে থাকি এই দুটো ডটে, এরকমভাবেই আমরা সাইন করে থাকি। ছত্রিশ ইঞ্চি লিখলে আমরা লিখবো ছত্রিশ ইঞ্চি, এইভাবে আমরা লিখি। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদের জানালাম কিভাবে তোমরা ইঞ্চি টেপের ফিতের সাহায্যে মাপ নেবে। এখানে আমি পুরো বিষয়টাকে, পুরো মাপের হিসেবটাকে আমি খাতায় লিখে রেখেছি। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিতে পারো অথবা তোমরা এটাকে পজ করে খাতায় লিখে নিতে পারো, তোমাদের পরবর্তীতে খুবই উপকারে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা যদি পেতে চাও তো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমরা খুবই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।